বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খারা জবর ইয়া সিন, এই জায়গায় ইয়া হরফকে এক আলিফ টানতে হবে আর সিন এইটাকে চার আলিফ পরিমাণ টানতে হবে। আর এটার নাম হলো মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। ইয়াসিন ওয়াল কুরআনিল, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও জবর লামের সাথে ওয়াও লাম জবর ওয়াল, কফ র পেশ কুর, ওয়াল কুর, হামজা খারা জবর আ, নুন লাম জের নীল, ওয়াল কুরআনিল হাকিম, হা জবর হা, কাফিয়ে জের কি, কাফের নিচে জের, জেরের বাম পাশে মালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। হাকিম ওয়াল কুরআনিল হাকিম। ইন্নাকা, হামজা নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্না ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত ওয়াজিব গুন্না। লামিনাল, লাম জবর লামিম জের মি, লামি নুন লাম জবর নাল, লামিনাল, লামিনাল মুরসালিন, মিম রো পেশ মুর, সিন জবর সা, মুরসা, লামি জের লি, লামি নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। মুরসালিন ইন্নাকা লামিনাল মুরসালিন। আলা আইন জবর আ, লাম খারা জবর লা, আলা সাত জের সি, র আলিফ জবর র, সি র, তমিম দুই জের তিম, আলা সিরাতিম, ঈদগামে বাগুন্না, তর নিচে দুটা জের তানবিন, তানবিনের পরে মিম, মিমের উপর তাসদিদ, ঈদগামে বাগুন্না হবে, কারণ মিম হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস তা, কফি জের কি, মিম দুই জের মিন, মুস্তাকি মিন আছে। এই জায়গায় যেহেতু আমরা থেমে যাব, আয়াত শেষ, অক্ফ হবে, অক্ফের কারণে মিমের দুটা জের সাকিন হবে এবং কফি জের কি, এই জায়গায় কি হবে, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। মুস্তাকিম আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল, তানুন জবর তাং, তার জবর নুনের সাথে গুণনা করে পড়তে হবে, নুন সাকিনের পরে যা ইকফা গুণনা হবে, ঠিক আছে? যা হচ্ছে ইকফার হরফ। তাং জি, লাম লাম জবর লাল, তানজিলাল আজিজির আইন জবর আ জাইজের জি, আজি জারজের জির, আজিজির রহিম, র জবর র, হাইজের হি, হার নিচে জের, জেরের বাম পাশে মালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। রহিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযির, লাম জের লি, তানুন পেশ তুং, নুন সাকিনের পরে জাল ইকফা, নুন সাকিনের পরে কি আছে? জাল ইকফা গুণ হবে। লিতুনযির কওমাম, কফ জবর কৌ, মিম মিম দুই জবর মাম, মিমের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে মিম, মিমের উপর তাসদিদ, ঈদগামে বাগুন্না, কারণ মিম হলো ঈদগামে বাগুন্নার হরফ, ঈদগামে বাগুন্নার চারটা হরফ ইয়া মিম ওয়াও নুন, তানবিনের পরে মিম, মিমের উপর তাসদিদ, ঈদগামে বাগুন্না হবে এবং মিম আলিফ জবর মা, তিন আলিফ টেনে পড়তে হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। কওমাম মা উনযির, হামজা নুন পেশ উং, জাল জের জি, র জবর র, উং ইকফা গুন্না, উনযির আবাউহুম, হামজা কা জবর আ, বা আলিফ জবর বা, বার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে। আবাউহুম, হামজা পেশ উ, হামিম পেশ হুম, আবাউহুম ফাহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফাহুম গাফিলুন, গইন খারা জবর গ, ফাজের ফি, গফি, লাম ও পেশ লু, লামের উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওয়াওর উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। গাফিলুন। লাকদ, লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকদ, হাক্কল, হা কফ জবর হাক, কফ লাম জবর কল, হাক্কল কৌলু, কফ জবর কৌ, লাম পেশ লু, কৌলু, আলা আইন জবর আ, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, খারা জবরের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে। আলা আকসারিহিম, হামজা কাফ জবর আক, সা জবর সা, আক সা রজরি হামিম জের হিম, আলা আকসারিহিম ফাহুম ফা জবর ফা হামিম পেশ হুম ফাহুম লা লা ইউমিনুন লাম আলিফ জবর লা এক আলিফ মাদ লামের উপর জবর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ইউ ইয়া হামজা পেশ ইউ মিম জের মি you me নুন ওয়া পেশ নুন নুন জবর না ইউ মি নুনা। এই জায়গায় যেহেতু আয়াত শেষ অক্ফ হবে, অক্ফের কারণে কি হবে? নুনের জবরটা সাকিন হবে এবং নুন ওয়া পেশ নু এই জায়গায় মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। লা ইউমিনুন ইন্না হামজা নুন জের ইন নুন জবর না ইন্না জাআলনা জিম জবর জা আইন লাম জবর আল জাআল নুন আলিফ জবর না জাআলনা ফি ফাইজের ফি তিন আলিফ মাদ চিকন চিহ্ন হরফের উপরে বামে হামজা মধ্যে এবং ফাসিল ফাইজের ফি আনাকিহিম হামজা আইন জবর আ নুন আলিফ জবর না আনা কফ জের কি হামিম জের হিম আনাকিহিম আগলালান হামজা গইন জবর আগ লাম খারা জবর লা আগলা লাম দুই জবর লাং লামের উপর দুইটা জবর তানবিন তানবিনের পরে ফা ইকফা গণ্য হবে। আগলালান ফাহিয়া ফা জবর ফা হাজির হিয়া জবর ইয়া ফাহিয়া ইলাল হামজা জের ইলাম লাম জবর লাল ইলাল আযকানি হামজা জাল জবর আয কফ আলিফ জবর ক নুন জের নি আযকানি ফাহুম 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 ফা জবর ফা হামিম পেশ হুম মিম সাকিনের পরে মিম ঈদগামে মিসলাইন গুণা করে পড়তে হবে। ফাহুম ফাহুম মুক মিম কফ পেশ মুক মিম জবর মা মুক মা হাওয়া পেশ হু হার উপর পেশ পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। মুক মাহুন أغلالا فهي إلى الأذقان فهم مقمحون।